মুরগি চেনেন তো?
জি।
তাই না?
হ্যাঁ।
একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
একটা মুরগি যদি চারটা পা হয়, চারটি মুরগির কয়টা পা?
রাইট।
একটা মুরগির চারটা পা হয় কিভাবে?
কথা সত্য বলছেন।
তা অবশ্য ঠিক বলছেন, একটি মুরগির চারটি পা গণিতে আছে, তাই আপনাকে বলা হলো। একটি মুরগির যদি চারটি পা হয়, চারটি মুরগির মোট কয়টি পা হবে?
এইটা কোনো কথা?
ষোলো।
ষোলোটা। ধন্যবাদ, কিন্তু কিভাবে?
মুরগির পা তো দুইটা হয়, তাই না?
হ্যাঁ হয়।
তাহলে চারটা কিভাবে?
আহারে, কি কন?
গণিতে বলছে একটি মুরগি চারটি পা, তাহলে আপনার কাছে কোশ্চেন, চারটি মুরগির মোট কয়টি পা হবে? দর্শক আপু চিন্তা করতেছে সঠিক উত্তর কি হবে, কমেন্টে লিখে যাবেন। আমরা চলে যাবো আপুর কাছে। যে আপু বলেন।
ষোলো।
ষোলো। একটি মুরগির চারটি পা হলে চারটি মুরগির মোট কয়টি পা?
একটি মুরগির
চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটা।
ষোলোটা।
কয় কি? এই পাগল হয়ে গেছো নাকি তুমি?
কিভাবে?
চার চারে ষোলোটা।
চার চারে ষোলোটা।
নলেজ দেখছেন কি নলেজ।
কথা হইলো না, সঠিক উত্তর হচ্ছে না।
একটি মুরগির যদি চারটে পা হয় তাহলে কত চার চারে ষোলোটা।
চারটে মুরগির মোট কয়টি পা? চার চারে ষোলোটা।
বসুন, এসব আমি জানি।
না, সঠিক উত্তর হচ্ছে না। আপনার কাছে কোশ্চেন আবার বলতে হবে, একটি মুরগির চারটি পা হলে চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটা পা।
ষোলোটা পা। তাহলে কিভাবে হচ্ছে?
চার চারে ষোলোটা।
চার চারে ষোলোটা।
এইটা আমরা জানতাম।
এটা একটা কথা হইলো। অঙ্কে লেখা আছে একটি মুরগির চারটি পা। কয়টি পা?
চারটি।
চারটি পা। আপনার কাছে কোশ্চেন, তাহলে চারটে মুরগির মোট কয়টি পা?
চারটা মুরগির কয়টা পা? ষোলো।
কিভাবে?
চারটে করে একটি মুরগির যদি চারটে করে পা থাকে তাহলে চার চারে ষোলো হয়।
ওরে বাবা, কি কয় শুনছো?
আবারও শোনেন, মনে করেন একটি মুরগির চারটি পা, সর্বমোট চারটি মুরগির মোট কয়টি পা?
একটি মুরগির চারটি পা, চারটি মুরগি তাহলে কয়টা? ষোলোটাই তো হবে।
ষোলোটি হবে।
হাসবো না কাঁদবো?
আর দর্শক, একটি মুরগির চারটি পা হলে চারটি মুরগির মোট কয়টি পা? আপু বলেছে কয়টি?
ষোলোটি।
ষোলোটি বলেছে। সঠিক উত্তর হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
একেবারে মনের কথাটা বলেছেন ভাই।
একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
মোট ষোলোটি পা হবে, কিন্তু মুরগি সবগুলোর তো চারটে চারটে করে পা হবে।
হ্যাঁ, ষোলোটা হবে।
তাহলে ষোলোটা হবে।
কিভাবে?
চারটে মুরগির।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
একটা মুরগির চারটে পা না, তাহলে চারটে মুরগি যদি হয়
মোট কয়টি পা হবে?
বললি হালাও।
একটা চারটে ষোলোটা।
ষোলোটা।
ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হ্যাঁ।
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
কমবে না বাড়বেও না?
না, আপনার প্রশ্ন অনুযায়ী এটা ষোলোটি হবে।
ষোলোটি হবে।
হ্যাঁ।
I am তো অবাক।
একটি মুরগির ধরেন চারটি পা, আপনার কাছে কোশ্চেন, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
বললি হালাও।
একটি মুরগি তো কখনো চারটি পা হতে পারে না।
না, অঙ্কে লেখা আছে।
অঙ্কে তাহলে ভুল লিখছে।
অঙ্কে বলছে, না, গণিতে তাই আছে। আপনাকে বলতে হবে একটি মুরগির যদি চারটি পা হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা হবে?
বললি হালাও।
মানে এটা তো কেউ দেখে নাই যে কোনো মুরগির চারটি পা হয়, যে কেমনে সম্ভব?
সম্ভব না।
না, এটা তো সম্ভব না।
বুঝো না এই ব্যাপারটা।
হ্যাঁ দর্শক, একটি মুরগির চারটি পা যদি হয় তাহলে চারটি মুরগির মোট কয়টি পা? সঠিক উত্তর কি হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা চলে যাবো ভাইয়ের কাছে। ভাই,
চারটি মুরগি আটটি পা।
আটটি পা?
আটটি পা কনফার্ম।
শিওর?
শিওর।
আচ্ছা, কিভাবে জনগণ জানতে চায়?
জনগণ এখানে আপনার অঙ্কে ভুল, যদি অঙ্কের কথা বলেন অঙ্কে তো অবশ্যই এটা লিখে নাই, এটা আপনার মন করা।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গরুর তিনটা পা হয়েছে বা কোনো গরুর দুইটা পা হয়েছে, কিন্তু মুরগি কোনোদিন চারটা বা তিনটা এরকম হয় নাই, মুরগির দুইটা পাই।
না, অঙ্কে তাই লেখা আছে একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
না। আচ্ছা, অঙ্কে আপনার কি লাগে লেখুক, চারটি মুরগি আটটি পা।
শিওর?
শিওর।
কোনো পরিবর্তন করবেন না?
না, কোনো পরিবর্তন নাই, চারটি মুরগি আটটি পা।
আচ্ছা, যাই হোক, আপনার সঠিক উত্তর আমরা নিতে পারলাম না। একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
কি বলে?
বললি হালাও।
মুরগি তো পা দুইটা থাকে।
না, গণিতে লেখা আছে একটা মুরগির চারটি পা।
মুরগির পা দুইটাই থাকে। আপনার কোশ্চেন যেহেতু গুগলি, তা মুরগির পা তো দুইটা থাকে।
পা দুইটাই থাকে।
আপনার যেটা চারটা সেটা হবে না, চারটা মানে হচ্ছে চারটা মুরগির আটটা পা হবে।
আর আমরা ধরে নিছি তাহলে মুরগির না, একটা মুরগি চারটা পা বলছে, তাহলে চারটা মুরগির কয়টা পা?
চারটা মুরগি বলছে না,
মনে করেন একটি মুরগির চারটি পা, তাহলে চারটি মুরগির মোট কয়টি পা?
ষোলোটি হবে।
ষোলোটি হবে।
আটটি হবে, মুরগি দুইটা পা হয়। আমি
আপনি বলছেন আটটি, আপু বলছেন ষোলোটি, কোনটা নিব?
যেটা ঠিক হবে সেটাই।
আমি আমারটা ডিসিশন যেটা বলছি সেটাই।
তা যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ, কিন্তু সঠিক উত্তর হয়নি।